আচ্ছা, চা তো অনেক খেলেন, কখনো মরিচের, কখনো তিতুলের, কখনো বা অপরাজিত ফুলের। ড্রাগনের চা খেয়েছেন? আসেন আজকে একটু ড্রাগনের চা খাই। এই ড্রাগনের চাটা খেয়ে আমার অভিজ্ঞতাটা আমি না হয় পরে শেয়ার করছি। আসেন আগে তৈরি করাটা দেখে নিই। এখানে আমি একটা ড্রাগনের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। তারপরে আমি ড্রাগনের পেছনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই ড্রাগনটাকে একটা গেটারের সাহায্যে গ্রেট করে নেব, যেন ড্রাগনের যেন মিশ্রণটা সুন্দরভাবে মিহিভাবে বের হয়ে আসে। এই কাজটি চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও করতে পারেন। ড্রাগন হাতকে খুব দ্রুত লাল করে ফেলে, এই জন্য আমি গেটার দিয়েই করে নিচ্ছি। এতে করে রসটা কিন্তু খুব ভালোভাবে বের হবে, কোনো দানা দানা ভাব থাকবে না। এই জন্যই গেটার দিয়ে করা। হাত দিয়েও করে নিতে পারেন বা ব্লেন্ডারেও এই কাজটি করে নেওয়া যেতে পারে। ড্রাগনের চা কিন্তু আমিও প্রথম খেয়েছি। আমার হাজব্যান্ডের কথা শুনে আমি আজকে ড্রাগনের চা বানিয়েছিলাম। এই রেসিপিটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ড্রাগনের রস নিয়েছি। এখন একটা পাতিলের ভেতরে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে আসবে ঠিক এই মুহূর্তে দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি চিনির পরিমাণটা খুব বেশি দিই নাই, হাফ চা চামচ পরিমাণ বা 1 চা চামচ পরিমাণের মতোই দিয়েছি আর কি। চিনিটা না আপনারা চাইলে বাদ দিতে পারেন, ড্রাগন যেহেতু মিষ্টি থাকে আর ড্রাগন যদি পানসে থাকে সেই ক্ষেত্রে চিনিটা দিতে পারেন। চিনিটা যখন গলে যাবে তখন আমি সেই যে কুড়িয়ে রেখেছিলাম ড্রাগন, সেই ড্রাগনটা দিয়ে দিলাম। এখানে আমি ড্রাগন দিয়ে খুব বেশি না, অল্প সময়, মানে এই 8-10 সেকেন্ড আমি ফুটিয়ে নেব। এতে করে যেন ড্রাগনের কালারটা খুব সুন্দর মতো পানির সাথে বের হয়ে যাবে। এই তো আমার কিন্তু এটা ফুটিয়ে নেওয়া শেষ। খুব বেশি সময় কিন্তু ফুটাতে যাবেন না, যেহেতু ড্রাগন একটা ফল, ফলের গুণগত মান কমে যাবে বেশি ফুটিয়ে নিলে। এরপরে আমি এখন ড্রাগনটাকে একটা কাপের মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে না নিলে কী হবে জানেন, এই যে হালকা আশ আশ যে ভাবটা আছে, এই আশ আশ ভাবটা মুখে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর চা তো সচরাচর ছেঁকেই খেতে হয়। আমার কিন্তু ড্রাগনের চায়ের অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল, কারণ হলো নতুন কিছু ট্রাই করতে কার না ভালো লাগে। আমার কিন্তু নতুন কিছু মানে খেয়ে দেখতে খুবই ভালো লাগে, একটা অন্যরকম ফিলিংস হয়, এই জন্যই আমি তৈরি করেছি। আপনারাও একবার তৈরি করে দেখতে পারেন। আর খেয়ে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি আগে কেউ কখনো খেয়ে থাকেন তাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আগে ড্রাগন চা খাওয়ার কোনো অভিজ্ঞতা থেকে থাকে। আমার অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। আপনারা একটু বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন।